সবাই একটু ওই সাইডে, খাঁচা ওই সাইডে যাই। এই খাঁচা ওই সাইডে যাই, এই।
হ্যাঁ, সব।
এটা হলো 100 মিটার ভিতরে না?
ওইরকম।
সুন্দরবনের।
মানে মাপা তো না, মানে আনুমানিকভাবে।
এখানে বাঘ কি আপনার সন্ধ্যায়ও দেখা যেত?
হ্যাঁ, হ্যাঁ, বাইরে বেরোতো, ওই ভেড়ির উপরে উঠতো।
ভেড়ির উপরে?
হ্যাঁ, হ্যাঁ, ওই যে ভেড়ির উপরে উঠতো এবং মানে গ্রামেও যাইতো। থেকে একটু কি কাজ করতে আসছিল, তা আসার পরে আপনার মানে উনি আওয়াজ পাইছে।
জি।
তা উনি ভাবছে হয়তো মহিষ না হলে গরু ধরে বসে আছে। তো এটা ছাড়ানোর জন্য আমরা অনেকজন আসছিলাম একসাথে। আসার পর দেখি যে বাঘ ফাঁদে বাইজে বসে রয়েছে। ওকে ভাইয়া।
প্রচুর।
সময় অসময় গুলি।
এ, ক্রিয়ান স্যার খালি গুলি করলে হবে? স্যার।
ঠিক আছে। ঠিক আছে। ফাঁদ তো নিয়ে গেছে তারা। ওই যে, ওই যে, ওই যে বসা ছিল ওই জায়গায়।
এই জায়গা বসা ছিল না?
ওই তো ভাই, এই জায়গায় এই গাছটার উপরে বসা ছিল এই জায়গায়। এই যে ফাতা ফাতা বানাই ফেলাইছে গাছপালা সব, এই যে। ওই জনগণে দেখবে।
কেউ শব্দ করবেন না, কেউ শব্দ করবেন না। কেউ শব্দ করবেন না, কেউ ডাক দিবেন না আপনারা।
কেউ শব্দ করবেন না, ও তো অচেতন আছে।
এ, কম্বল কই, কম্বল কই? এ, লাঠি বের, লাঠি বের, লাঠি বের।
বের করে দেবে। হ্যাঁ হ্যাঁ, আগে লগে লগে আগে লগে বের করে, লগে বের করে, লগে বের করে লোক আগে। না না, সালা বাইর করো না, এই সালা বাইর করো না। আরে আল্লাহ স্যার, এইগুলো সব না বলে। না না, সালা বাইর করো না, এই সালা বাইর করো না। আরে আল্লাহ স্যার, এইগুলো সব না বলে।
যোগ দেন, পিছনে যোগ দেন। আরে আপনি পিছনে যোগ দেন।
এই তোমরা সরো, এখন সে দৌড় দিতে পারে, সবাই সরো সরো সরো। এই তারে কিন্তু অজ্ঞান খুলে ফেলছে কিন্তু।
সেটা যারা ক্যারি করবে তাদেরকে বলো, আমারে বলতেছো কেন?
আছে আছে, বিটিআরটির লোক আছে, জিপিটির লোক আছে, আমাদের লোক আছে, সমস্যা হবে না,
লোক আছে, সমস্যা নেই স্যার।
এই মফিজ, আমরা বোধহয় এই পাশটা সামনে দেব নাকি? না, ওইটা দিলে যদি ঢালু হয় ও তো চাপ খাবে মাথায়।
দেহি ওরা বাড়ায় যায়, গোপাল ভাই দেহে দিক কর হুদা বাড়ায় যাবার।